শীত তো চলেই যাচ্ছে, কিন্তু শীতের দিনে এই কুমড় বড়ি দিয়ে আলুঘাটি খেতে ভীষণ মজা লাগে। সাথে ছিল চচ্চড়ি। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে এই যে ফ্রোজেন যে আমি রুটি রেখেছিলাম সেগুলো বের করে নিলাম, বানিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা হার্ড এবং হয়ে গেছে, একদম বরফ হয়ে গেছে। তো এই রুটিগুলো আমি এখন ছেলের জন্য টিফিনে যাবে, টিফিনে নিয়ে যাবে, তো ওর জন্য ভেজে দিব। সাথে ও পরাটা নেবে আজকে। তো বলছিল আম্মু আমাকে পরাটা বানিয়ে দাও। তো ওর জন্য হচ্ছে দুইটা বানাচ্ছি, আর আমার মেয়ে উঠেছে যেহেতু ওর জন্য হচ্ছে দুইটা বানাচ্ছি, মানে ভাই বোনের জন্য সকালের নাস্তা রেডি করছি। তো এই তো ওর জন্য হচ্ছে দুইটা পরোটা একদম রেডি করে নিয়েছি। এই তো পরোটার সাথে আবার কি খাবে, কালকে হচ্ছে যে মুরগির মাংসটা রান্না করেছিলাম, তো ওইটা দিয়ে বলছে আমাকে টিফিন দিয়ে দাও। আমার ছেলে মাংস পেলে একদম পাগল হয়েছে, আর মুরগির মাংস তোর অনেক পছন্দ। তো এই তো দুইটা পরোটা একদম টিফিন বক্সে দিয়ে দিলাম, সাথে একটু যে মুরগির মাংস দিয়ে দিলাম ঝোল সহ। তো দিয়ে দিয়ে হচ্ছে দুপুরে রান্নার হচ্ছে প্রস্তুতি নিচ্ছি। দুপুরে কি রান্না করব, ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। শীতের দিনে ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু বেশি মজা লাগে। এই তো সব কিছু নিয়ে এখন কেটে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে আমি গাছগুলো লাগিয়েছিলাম, তো এই তো যে গাছগুলো কিনেছিলাম, আর পিছন থেকে হঠাৎ করেই মেন গেট খোলা ছিল, একটা কুকুর ঢুকে গেছে। যাই হোক, তারপরে হচ্ছে আমি হচ্ছে মাছ ভাজি রেডি করে নিয়েছি, সাথে হচ্ছে এই যে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, সাথে মাছ ভাজিটাও নিচ্ছি। আর এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটা আগে ছিলে সেদ্ধ দিয়েছিলাম, মানে ছেলার ঝামেলাটা যাতে না হয় আগে ছিলে নিয়েছি। তো অনেক গরম, এই জন্য হচ্ছে চামচ দিয়ে হচ্ছে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে কড়াইয়ে হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। আজকে অনেক দিন পরে মনে হচ্ছিল কুমড় বড়ি দিয়ে আলু দিয়ে একটা রান্না করা যাক। হালকা হালকা কিন্তু গরম পড়ে গেছে এখন, এখন আর তেমন একটা শীত নাই। আর ভাবলাম কুমড় বড়ি তো শীতের দিনে বেশি মজা লাগে, মানে যখনকার যে সিজন তখনকার কিন্তু সেই খাবারটা বেশি মজা লাগে। আর উত্তরবঙ্গের কিন্তু আলু ঘাটি ভীষণ পছন্দ, সেটা হোক মাছ দিয়ে কিংবা মাংস দিয়ে, আমাদের তো আলু ঘাটি অনেক ভালো লাগে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আলুটা সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে রান্না করলে বেশি মজা লাগে। আজকে যেহেতু আমি হল্যান্ডের আলু দিয়ে দিয়েছি, এই জন্য এভাবে একটু বেশি করে কষিয়ে নিতে হবে, তাহলে বেশি মজা লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখন একদম ঝোল দিয়ে দিয়েছি, আমি প্রায় তিন চারবার কষিয়ে নিয়েছি। আর আলু ঘাটি তো আমাদের বাসার বললাম না সবারই অনেক পছন্দ, আর কুমড় বড়ি তো আমার অনেক পছন্দ। এই পাঁচ ছয়টা কুমড় বড়ি আসলে আমি একাই খেয়ে ফেলবো, এরা কেউ আসলে অতটা পছন্দ করে না, ছেলে মেয়ে তো খাই না, সাবার পাপা একটু যদি খায়। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এই চচ্চড়ি রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন চচ্চড়ির কালারটা কিন্তু আজকে দারুণ হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর আজকে আলু ঘাটিটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে, সাথে একটু রাঁধুনি পাতা দিলে আলু ঘাটিটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এই তো আমার আলু ঘাটিটা দেখতে পাচ্ছেন, দেখেই তো লোভ লাগছিল তাই না? একদম ফাইনাল লুক নিয়ে আসলাম। আলু ভাজি আলু ঘাটিটার কালারটা কি সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। শীতের দিনের এই খাবারগুলো কিন্তু বেশি মজা লাগে।